ফিলিস্তিনকে মুক্ত করো, গাজায় হামলা বন্ধ করো, এই স্লোগানে কোনাবাড়ী ওলামায় পরিষদ আজ বিকেল জুমাবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ করেছেন। তারা বলছেন যে গাজায় যে হামলাগুলো হচ্ছে তা বন্ধ করতে হবে এবং কি তাদেরকে মুক্ত করতে হবে। আর ভারতে যে মসজিদে হামলা হচ্ছে সেটা কেন হচ্ছে?
সামনে আসবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের মুসলিম রাষ্ট্র বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনকে কেন্দ্র করে সেখানে রক্তাক্ত হয়েছে। আমরা মুসলমান ভাইদের পাশে দাঁড়াতে আজকে বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি। অতএব আমরা সকলেই ধৈর্য ধারণ করে ইনশাআল্লাহ বসবো। আজকে কোনাবাড়ি ওলামায়ে কেরাম, মুসলিম জনতা বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা ফিলিস্তিনের পাশে রয়েছি। আমরা সকলেই তাকবীর দিব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো। নারায়ে তাকবীর। সবাই মিলে অস্ত্র ধরো, সবাই মিলে অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো, ইসরায়েলকে নিপাত করো। তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর। সবাই মিলে অস্ত্র ধরো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও। সবাই মিলে অস্ত্র ধরো, ফিলিস্তিনকে রক্ষা করো। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও, সবাই মিলে অস্ত্র ধরো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ বিচার চাই।
জাতিসংঘ বিচার চাই। নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের আস্তানা। নারায়ে তাকবীর, নারায়ে।